হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। জীবনে বহুত ইনভেস্টমেন্ট কোম্পানি নিয়ে ভিডিও বানাইছি এবং আপনারাও ইনভেস্ট করেছেন, আমি নিজেও ইনভেস্ট করেছি এবং বড় ধরনের বাস খেয়েছেন তারাই যারা সাধারণ জনগণ। আমরা যারা লিডার পর্যায়ে আছি, সত্যি কথা বলতে যারা ইউটিউবার, তারা কিন্তু ভালো একটা ইনকাম করে নিতে পেরেছি, কিন্তু আপনাদের কি দিতে পেরেছি? আপনারা ইনভেস্ট করেছেন, ম্যাক্সিমাম লোক এখান থেকে ধরা খেয়েছেন। মনে করেন দশ দিন পনেরো দিন পর ইনভেস্ট করতে আসছেন, পরে ধরা খাইছেন। এইবার এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেখানে আপনি ধরা খাবেন না, স্ক্যাম করবে না কোম্পানি। আমি এটা গ্যারান্টি দিচ্ছি এবং এই ভিডিওতে বলে যাচ্ছি, ঠিক আছে? যদি স্ক্যাম করে তখন আপনি অবশ্যই আমাকে সরাসরি ধরতে পারবেন। হ্যাঁ, সো কোম্পানিটি কি ধরনের কোম্পানি হয়ে যাচ্ছে এবং কেমন ইনভেস্ট করবেন, কেমন প্রফিট দিবে, সবকিছু এখন আলোচনা করবো। ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। প্রিয় বন্ধু, আপনি যদি একজন ধরা খাওয়া পাবলিক হয়ে থাকেন, ইনভেস্ট করে যদি বিভিন্ন কোম্পানি ধরা খাওয়া থাকেন, মনে করেন ইনভেস্ট করেছেন ধরা খাইছেন, এবার বলবো যে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ভালো একটা সুখবর, যে খবরটা শুনলে আপনার ভালো লাগতে পারে, অথবা যদি নিন্দুক হয়ে থাকেন, যদি বিশ্বাসযোগ্য হয়ে থাকে তাহলে অবশ্যই কাজটা করবেন আমার সাথে। আর যদি অবিশ্বাস্য হয় বা বিশ্বাস না করে থাকেন, সালাম দিয়ে চলে যাবেন, ঠিক আছে? তো চলুন আমি শেয়ার করি আপনার সাথে। বিষয়টা হলো, আমি নিজেও ইনভেস্টমেন্ট কোম্পানিতে কাজ করে হতাশ হয়েছি কেন আমার টিম মেম্বারদের জন্য। ভাই, টিম মেম্বার টিকিয়ে রাখতে হলে অবশ্যই তাকে ভালো বেনিফিট দিতে হবে। তাই জন্যই আমি ভালো একটা সিস্টেমের সন্ধান নিয়ে এসেছি, যেটা শুনলে আপনার ভালো লাগতে পারে যদি আমাকে ভালোবেসে থাকেন, যদি আমার চ্যানেলকে ভালোবেসে থাকেন। ভাই দেখুন, আমরা ইউটিউবাররা বিভিন্ন ইউটিউবার বিভিন্নভাবে বিভিন্ন কোম্পানির প্রচার করে থাকি, প্রমোশন করে থাকি। দেখা গেছে দশ দিন, পনেরো দিন, এক মাস, দুই মাস, পাঁচ মাস পরে কোম্পানি স্ক্যাম করে এবং তারপর কি হয় বিষয়টা বিষয়টা হয়ে যায় যে আমরা অনেক সময় ইউটিউবারকে বলি যে শালা তুই চোর, বাটপার, তুই টাকা খাইছিস, হ্যাঁ কোম্পানি থেকে হ্যান তেন আর কত কিছু। সো এবার আপনি যদি আমার সাথে কাজ করতে চান, আমি আপনাকে বলছি ইনভেস্ট করবেন টেক টিউব ওবি IT ইনস্টিটিউটে। আপনি ইনভেস্ট করবেন টেক টিউব ওবি IT ইনস্টিটিউটে, যা ইনভেস্ট করবেন একশো দিনে তার হ্যাঁ দুইশো গুণ ব্যাক পাবেন। একশো দিনে দুইশো গুণ ব্যাক পাবেন, অর্থাৎ প্রতিদিন টু পার্সেন্ট করে, দুই পার্সেন্ট করে আপনি ব্যাক পাবেন, দুই গুণ করে, মানে যা ইনভেস্ট করবেন তার টু পার্সেন্ট আপনি ব্যাক পেয়ে যাবেন। মনে করেন আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করছেন, তার টু পার্সেন্ট ব্যাক পাবেন। টু পার্সেন্ট কত হয় আমি যদি ক্যালকুলেটরে হিসাব করি বিষয়টা, আহ ক্যালকুলেটর হিসাব করলাম, চলুন আপনার দশ হাজার টাকা ইনভেস্ট করলেন, মিনিমাম দশ হাজার টাকা ইনভেস্ট করে কাজটা শুরু করতে হবে আর কি, গুণ টু পার্সেন্ট, তাহলে আপনি প্রতিদিন দুইশো টাকা করে ব্যাক পাচ্ছেন, দুইশো টাকা করে। সো দুইশো টাকা করে যদি ব্যাক পান গুণ একশো দিনে আপনি ব্যাক পাচ্ছেন বিশ হাজার টাকা, অর্থাৎ দুইশো গুণ ব্যাক পাবেন দশ হাজার টাকা ইনভেস্ট করে একশো দিনে, এবং এটা আপনি অবশ্যই অবশ্যই পাবেন। এবার IT ইনস্টিটিউটটা কার? টেক টিউব অভিজিৎ আমি এবং চ্যানেল যেহেতু আমার, অবশ্যই আমার সাথে আপনি কাজ শুরু করছেন। হুম, এবার কথা হলো আমি আপনার কাছে কেন ইনভেস্ট করবো? ওরে ভাই, আপনি বাঙালি, আমিও বাঙালি। হুম, বাঙালিরা অনেক ভুল করেছে, অনেক ভুয়া সাইটে বা ইনভেস্ট করে আমরা ধরা খাইছি, মানুষকে প্রফিট দিচ্ছি, অর্থাৎ বাইরের লোকেদের বা কোম্পানিকে প্রফিট দিয়েছি, এমন হতে পারে কিছু স্ক্যামারকে প্রফিট দিয়েছি, ঠিক আছে? সো অনেক কোম্পানি অনেকভাবে প্রমোশন করে, আমি এবার নিজেরটা নিজেই বলছি, কারণ ভাই আমি আপনাকে প্রফিট দিতে পারবো, কিভাবে দিব? আমি ট্রেডিং ট্রেড করছি এখন বর্তমানে, হুম ট্রেড করছি এবং আলহামদুলিল্লাহ আমার ভালো প্রফিট হচ্ছে।
এবং আপনার যে ট্রেডিং ব্যালেন্স নেব সেটাও আমি ট্রেডিং সেক্টরে নিয়ে কাজ করব, ঠিক আছে? এখন কথা হলো যে আপনি দুইশো দুইশো গুণ যে ইনভেস্ট প্রফিটটা পাবেন একশো দিনে, সেটাকে আপনি মূল ব্যালেন্স সহ পাবেন না মূল ব্যালেন্স ছাড়া? আপনি মূল ব্যালেন্স সহ দুইশো গুণ প্রফিট পাবেন। দশ হাজার টাকা ইনভেস্ট করে আপনি দুইশো গুণ প্রফিট একশো দিন পাবেন মূল ব্যালেন্স সহ। একশো দিন পর আপনার প্যাকেজের মেয়াদ শেষ। মিনিমাম ইনভেস্টমেন্ট দশ হাজার টাকা, এরপর আপনি যত খুশি তত করতে পারেন। এবার কথা হলো যে আপনি যে আমার সাথে কমিটমেন্ট করবেন, ডিলটা করবেন, সেটা কিভাবে? আমার তো কোনো সাইট নেই, আমি সাইট তৈরি করবো না। আমি ফিজিক্যাল আমার অফিস রয়েছে, আমার ফিজিক্যাল একটা চ্যানেল রয়েছে। আপনি যদি আমার সাথে ডিল করতে চান সেক্ষেত্রে আপনাকে দেওয়া হবে অনলাইন থেকে একটি স্ট্যাম্প কপি, যেখানে সুন্দর করে লেখা থাকবে যে আপনি কিভাবে কোথায় টাকাটা দিয়েছেন, কি হিসেবে সিস্টেম করে লেখা থাকবে, এবং এই টাকাটা আপনি কি খাতে খরচ করছেন, কতদিন পর আপনাকে দিতে হবে, ঠিক আছে? এবং সেখানে আমারও সাইন থাকবে, আমি সাইন করে আপনার কাছে পাঠিয়ে দিলাম অনলাইনে পিডিএফ ফাইল। পিডিএফ ফাইল আপনি প্রিন্ট করে আপনি নিজেও সাইন করে দিবেন। সেটা হলো আমাদের কি নির্ভরযোগ্য একটা সিস্টেম। এছাড়া আপনি যদি চান যে না, হ্যাঁ দরকার নেই হিসেবে, তাহলে আপনি অনলাইন থেকে সিস্টেম করে নিতে পারেন। এই খুব শীঘ্রই আমার এই সিস্টেমটা আরো আরো আধুনিকভাবে নিয়ে আসবো, ঠিক আছে? তো বলছি যারা ইনভেস্ট করতে চান কাজ করতে পারেন। আমি আপনাকে বলছি মিনিমাম দশ হাজার টাকা দিয়ে একবার শুরুটা করে দেখতে পারেন আসলেই ব্যাক পাওয়া যাচ্ছে নাকি পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলছি ভাই, আপনি যা ইনভেস্ট করবেন তার দুইশো গুণ ব্যাক পাবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, এবং আপনি ভালো ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।